স্বামীর মাইর খেয়ে এক মেয়ে তার বাবার বাড়িতে ফিরে আসে এবং বাবার বাড়িতে ফিরে আসার পরে তার বাবাও তাকে খুব বকাঝকা করে যে তুই স্বামীর সংসারে কেন থাকতে পারলি না, কেন খেতে পারলি না। এবং বাবার বাড়িতে আসার পরে একদিন বিকেলবেলা মেয়ে দেখলো যে মেয়েদের বাড়ির সামনে মানে ঘরের দরজায় অনেক বড় একটা নারকেল গাছ, গাছটা মোটামুটি বড়ই হয়ে গেছে। মেয়ে তার বাবারে বলল, বাবা এই নারকেল গাছটা তো আমার ঘরের দরজা মানে আমাদের ঘরের দরজায় বড় বেমানান দেখাচ্ছে, খারাপ দেখাচ্ছে, একটা কাজ করো, গাছটা মানে গাছটা এখান থেকে সরিয়ে অন্য কোনো একটা জায়গায় রোপণ করো। তো মেয়ের বাবা মেয়েরে বলল যে মারে, গাছটার বয়স প্রায় চার বছর হয়ে গেছে, এখন যদি এটা এখান থেকে সরিয়ে নতুন মাটিতে আমি এটাকে রোপণ করি তাহলে গাছটা মারা যাবে, মানে নতুন মাটি পাইলে গাছটা মারা যাবে। মেয়ে তার বাবার মুখের দিকে তাকিয়ে থেকে বলল, বাবা মাত্র চার বছর হলো এই গাছটার, এটা যদি নতুন কোনো মাটি পেলে এটা মারা যায়, তাহলে আমি তো তোমার বাড়িতে আঠারো বছর ছিলাম, আমি নতুন একটা জায়গায় গিয়ে যখন মরতে বসেছি আমি তোমার কাছে ফিরে এসেছি, আর তুমি উল্টা আমাকেই দোষারোপ করছো। ভাই, মেয়েদের জীবনটা আসলে অনেক কষ্টের, এইটা আসলে আমরা পুরুষরা বুঝি না। অন্যের একটা মানে অন্য একটা মহিলাকে মা ডাকা, অন্য একটা পুরুষকে বাবা ডাকা, অন্য একটা মেয়েকে বোন ডাকা, অন্য একটা লোককে স্বামী হিসাবে গ্রহণ করে হঠাৎ করে নেওয়া, একটা মেয়ের জন্য এটা কতটা কঠিন আমরা পুরুষরা তখনই বুঝতে পারি যখন আমরা কোথাও বেড়াতে যাই। কোথাও যখন আমরা বেড়াতে গিয়ে দুই থেকে তিন দিন থাকি তখন মনে হয় যেন আমাদের নিঃশ্বাসটা বন্ধ হয়ে আসতেছে, আমরা বাড়ি কখন যাব, বাড়ি যাচ্ছি না কেন। ঠিক একটা মেয়ে তার বাড়ি ঘর সব কিছু ছেড়ে অন্য একটা জায়গায় তার পুরো জীবনটা কাটিয়ে দেয়। ধন্য মেয়েদের জীবন, আল্লাহ তাদের ওই ত্যাগকে কবুল করুক। আমার আজকের একটা গল্প, ইন্ডিয়াতে নিজের সুন্দরী বউকে বিক্রি করলেন কোটি টাকায় এক স্বামী। চরম প্রতারণামূলক এক মধ্যবিত্ত পরিবারের সন্তান রাজধানী ঢাকার ছেলে রিদওয়ানের জীবনের চোখে জল এনে দেওয়ার মতো এক করুণ বাস্তব জীবনের গল্প। আপনারা সবাই শীতের এই কনকনে রাতে কম্বল গায়ে দিয়ে গল্পটা নীরবে শুনবেন, আপনার মনের ভিতর এক শান্তির প্রশান্তি বয়ে যাবে, আপনি অনেক সতর্কিত হবেন। গল্পটা শোনার সবাইকে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।